উপবৃত্তি প্রকল্পে নিয়োগপ্রাপ্ত হয়ে মানবিক বিবেচনায় তারা রাজস্ব খাতে স্থানান্তরিত হয়েছে। যে সমস্ত উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তারা আজ তারা প্রধান শিক্ষক হতে চায় সরকারি উচ্চ বিদ্যালয়ে, তারা জেলা শিক্ষা অফিসার, সরকারি জেলা শিক্ষা অফিসার হতে চায়, এটা তাদের অবৈধ একটা দাবি। কারণ যেখানে প্রকল্পে নিয়োগপ্রাপ্ত হয়েছিল তাদের তো বছর বছর শুধু এক্সটেনশন করে তাদের চাকরিটা ছিল, মানবিক কারণে তাদেরকে রাজস্ব খাতে নেওয়া হয়েছিল। এখন তারা জেলা শিক্ষা অফিসার হতে চায়, সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হতে চায়। এই জন্য আমাদের শিক্ষকরা যারা গতকাল ঢাকা গিয়েছিল, অর্থাৎ সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষকরা, এদেরকে ওরা লাঞ্ছিত করেছে এবং আমাদের যে শিক্ষিকারা ছিল তাদেরকে এরা অনেকভাবে হেনস্থা করেছে, অনেকভাবে হেনস্থা করেছে। এর প্রতিবাদেই আমরা আজ এই সারা বাংলাদেশের সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষকরা মানব বন্ধনে দাঁড়িয়েছি। এর সুষ্ঠু বিচার যাতে হয় এটা আমরা প্রশাসনের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, যাতে আমরা এর সুষ্ঠু তদন্তপূর্বক বিচার হয় এই দাবি জানাচ্ছি এবং তাদের এই অবৈধ দাবি থেকে তারা যাতে সরে আসে। আর আমাদের যে বৈধ দাবি, সরকারি উচ্চ বিদ্যালয়ের সরকারি প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক, জেলা শিক্ষা অফিসার, সহকারী জেলা শিক্ষা অফিসার, উপজেলা শিক্ষা অফিসার পদে এই বৈধ দাবি সরকার যেটা এর আগে আমাদেরকে বৈধভাবে রাষ্ট্রপতির প্রজ্ঞাপনের মাধ্যমে জারি করেছিলেন, তার থেকে আমরা নিয়োগপ্রাপ্ত হতে চাই। এবং যারা এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, আমাদের শিক্ষকদের লাঞ্ছিত করেছে এবং আমাদের শিক্ষিকাদের শ্লীলতাহানি করেছে, এর আমরা সুষ্ঠু তদন্তপূর্বক বিচার দাবি করছি প্রশাসনের কাছে। আমি দীনেশ চন্দ্র দাস, সিনিয়র শিক্ষক, মাগুরা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়।
মাগুরা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকে সারা বাংলাদেশ ব্যাপী যে মানববন্ধন কর্মসূচি নেওয়া হয়েছে সেটার জন্য আমরা সবাই একত্রিত হয়েছি। গতকাল 17/9/2024 ঢাকা শিক্ষা ভবনে শিক্ষকদের একটি আন্দোলন ছিল, প্রতিবাদ সভা ছিল। সেই প্রতিবাদ সভাতে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসাররা অর্থাৎ প্রকল্প থেকে রাজস্ব খাতে এসে তারা দাবি করে জেলা শিক্ষা অফিসার এবং উপজেলা শিক্ষা অফিসার, সহকারী জেলা শিক্ষা অফিসার, সরকারি স্কুলের হেডমাস্টার হওয়ার দাবি করে তারা যে ন্যাক্কারজনক একটা পরিস্থিতির সৃষ্টি করেছে সেটার জন্য আমরা সবাই লজ্জিত এবং অপমানিত। সেই জন্য আমরা আমাদের পক্ষ থেকে সারা বাংলাদেশে আজকে সরকারের কাছে মানববন্ধন করে জানাচ্ছি এবং আগামীতে মানববন্ধন সাথে কর্মবিরতি, এভাবে আমাদের আন্দোলন চলবে এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করছে। জয়ন্ত কুমার রায়, সিনিয়র শিক্ষক, মাগুরা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়।
দাঁড়ান, বল।
নাজনীন আক্তার, সহকারী প্রধান শিক্ষক, মাগুরা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। 17ই সেপ্টেম্বর 2024 মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের সম্মানিত শিক্ষকদের উপরে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাগণ কর্তৃক ন্যাক্কারজনক হামলা ও লাঞ্ছনার ঘটনায় প্রতিবাদ ও মানববন্ধন হিসাবে আমি প্রতিবাদ জানাচ্ছি।
এর জন্য আমরা সবাই শিক্ষকরা কর্মবিরতি এবং
আমরা সব সমস্ত শিক্ষকরা মিলে এই উপলক্ষে কর্মবিরতি এবং মানববন্ধন করছি।
মানববন্ধন।